সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো সালবন আসছি আমরা, ভিডিও করলাম। তো ভিডিও করার উদ্দেশ্যে আসি নাই, আমরা এমনি ঘুরতে আসলাম। তো আপনাদের সাথে সেই কারণে শেয়ার করতেছি। সালবন এখনও যারা দেখেন নাই, তো সালবন কেমন তো এই ভিডিওতে দেখতে পারবেন। আমরা ঘুরতেছি, সাথে থাকেন। তো আমরা ঘোরাঘুরি শেষ, আমরা এখন বেরিয়ে যাব। ওদিক দিয়েছিলাম, এদিক না ওদিক, সেই কারণে বললাম একটি ভিডিও করি, আপনারাও যেন দেখতে পারেন।
এদিকে এদিকে পানি আছে।
তো এই বনে যে গাছগুলো, এগুলোকে হয়তো শাল গাছ বলা হয় না কি গাছ অবশ্য জানা নেই, কিন্তু এই যে বেতের গাছ না কি কয়, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ কাটা। এই দেখেন, তো দেখা যাচ্ছে কিনা, হয় এই যে কাটা, অনেক কাটা। তো এখানে আসলে সবসময় সতর্কভাবে হাঁটতে হয়, কারণ অনেক জঙ্গল। জায়গাটা অনেক ভালো লাগে, সেই কারণে আপনাদের সাথেও শেয়ার করতেছি। অনেক সুন্দর লোকেশনটা। তো আমাদের লালমনিরহাট জেলায় কিন্তু এটা সালবন। জায়গাটার নাম যেন কি বলে অবশ্য আমার মনে নেই, কিন্তু আমাদের লালমনিরহাট জেলায় একটাই সালবন। তো কে কে আসছিলেন সালবনে ঘুরতে আর কে কে ঘুরতে গেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে এখনও শাল, দুইটা ঘুঘু পাখি মারামারি করতেছে পরে। আর কে কে এখনও সালবনে আসেন নাই অবশ্যই জানাবেন। আর কে কে আসছিলেন ঘুরছেন সালবনে তাও জানাবেন। তো যারা দেখে নাই ওই ভিডিওটি, তো সালবন কেমন এই যে দেখুন, অনেক সুন্দর। সময় দিয়ে যদি ভিডিও করতাম তাহলে হয়তোবা ভালো করে ভিডিও করা যাইতো। সময় শর্ট, সেই কারণে ভিডিও করতে পারলাম না ঠিক মতো। আমরা অনেক কয়েকজন আসছি, ওই যে পাশে কয়েকজন। আপনাদের এই পর্যন্তই আজকে দেখালাম। ধন্যবাদ পাশে থাকার জন্য, সবসময় পাশে থাকবেন।